আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। মাশাআল্লাহ, হঠাৎ করে দেখেন প্রচন্ড পরিমাণে মেঘ করছে আকাশগুলা, আর বৃষ্টি হইতেছে, আর পুরো অন্ধকার, মনে হইতেছে যে 7টা 8টা বেজে গেছে এরকম মনে হইতেছে। দেখুন আকাশগুলো একটু দেখা, প্রচন্ড পরিমাণে মেঘ। আর কবুতরগুলো দেখেন বাতাসের ভয়তে মনে হয় চুপ করে ঝাপটা মেরে বসে আছে। এখন ওদের ঢাকার ব্যবস্থা করবো। সর্বপ্রথম আমি যেটা করবো, মুরগিগুলোকে ঢাকবো। এদিকে আসো। সর্বপ্রথম আমি যেটা করবো, মুরগিগুলোকে আগে আচ্ছা আপনার ঢেকে দেওয়ার ব্যবস্থা করব। কারণ হচ্ছে কি, মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা কম, যদি ঠান্ডা লেগে যায় সেক্ষেত্রে বাঁচানো খুব কষ্ট হয়ে যায়। এই কারণে হচ্ছে আপনার প্রথমে মুরগিগুলোর ব্যবস্থা করবো। দেখুন। তো মুরগির ঘরের কাজ মোটামুটি কমপ্লিট। এবার হচ্ছে আপনার খাবার পাত্রগুলো গুছাই ফেলাই। খাবার পাত্রগুলো গুছাই রাখছি। এখন হচ্ছে এগুলো একটু বৃষ্টিতে রেখে দেবো, যেহেতু ময়লা হয়ে গেছে এই কারণে বৃষ্টির পানিতে রেখে দেবো, যাতে করে হচ্ছে ময়লাটা ধুয়ে পরিষ্কার হয়ে যায়। আর একটা কবুতর দেখাই আপনাদেরকে আমি। মাশাআল্লাহ, এই যে হাতে কবুতরটা দেখতেছেন, এটা হচ্ছে কয়েকদিন আগে একটা পাকিস্তানি টেডির বেবি ফুটছিল। মাশাআল্লাহ, দেখেন কবুতরটা, এই চোখটা দেখেন মাশাআল্লাহ, কবুতর লেজটা দেখেন, পুরো বন্ধ লেজের একটা কবুতর, এখনো জিরো পরের বাচ্চা। আর যেহেতু বৃষ্টি শুরু হয়ে গেছে, ফেদার দেখেন আর খুবই কোয়ালিটি সম্পন্ন একটা কবুতর, আর খুব ফ্লাই মাশাআল্লাহ, এদের ফ্লাই টাইমও অসাধারণ। আর অনেকে বলে কালারফুল কবুতর আসলে ভালো হয় না, তো আমি একটা কালারফুল কবুতর দেখাই, আমার বাসার সবচাইতে পুরাতন কবুতর। এই কবুতরটা রেসার কবুতর, ব্যালেন্সটা দেখেন মাশাআল্লাহ। এর ফেদার আমি ঝাঁঝরি করে রাখছি। এর ঠোঁটের শেপটা দেখেন, চোখটা দেখেন। আর এটা আমি দেখাই, এটা হচ্ছে সবচেয়ে পুরাতন কবুতর বাসার, 2015 সাল। ভালো করে দেখেন, 2015 সাল। এটা হচ্ছে বিআরপিএফসি ক্লাবের একটা কবুতর, আর ট্যাগ নাম্বার 234476।